দেশের স্বার্থবিরোধী হয় এমন কিছু করবে না সরকার, এমন মন্তব্য করে ভারতের সঙ্গে করা চব্বিশটি সমঝোতা স্মারক ও এগারোটি চুক্তির কথা উল্লেখ করে তা প্রকাশের কথাও জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে নিজ বাসভবন গণভবনে ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় তিস্তার বিষয়ে তিনি বলেন, তিস্তার পানি আসবে, তবে এর জন্য অপেক্ষাও করতে হবে। অন্যদিকে প্রতিরক্ষা চুক্তি প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, এ নিয়ে প্রশ্ন তোলার কিছু নেই, যা করা হয়েছে তা বাংলাদেশের সার্বিক স্বার্থ ঠিক রেখেই করা হয়েছে। এর আগে বাংলাদেশ ভারতের সফর সম্পর্কে লিখিত বক্তব্যে এবারের সফরকে সফল মন্তব্য করে তা দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাবে বলে আশা জানান শেখ হাসিনা।
আমাদের ছিল কতগুলি চুক্তি এবং কতগুলি এমওইউ সই হয়েছে, এখানে আমাদের লুকাছাপার কিছু নেই, অবশ্যই আপনারা এটা জানতে পারবেন। এবং একটা কথা মনে রাখবেন যে অন্তত আমি যতক্ষণ আছি আমি ব্যক্তি স্বার্থ নিয়ে রাজনীতি করি না। আমার দেশের স্বার্থ, জনগণের স্বার্থ আমার কাছে অনেক বড়, দেশের মর্যাদা অনেক বড়। সমঝোতা স্মারক সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সকল দেশের সাথে আমাদের কিন্তু প্রতিরক্ষা স্মারক আছে, এমওইউ সই করা আছে। আর প্রতিরক্ষা বিষয়ক জিনিস কেনার ক্ষেত্রে এটা আমরা বিভিন্ন দেশ থেকে যখন যেখান থেকে যেটা সুবিধা মতো হয় আমরা সেগুলি কিনি। ক্রয়ের ক্ষেত্রে এটা সম্পূর্ণ আমাদের দেশের নিজস্ব চিন্তা এবং স্বাধীনতা, অন্তত এইটুকু আমি বলতে পারি। যারা বলছেন তারা বলবেনই, আমি জানি তাদের চরিত্র আমার জানা আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন যে যেখানে আমি আছি তাতে বাংলাদেশের স্বার্থবিরোধী কোনো কিছু হবে এটা কখনো অন্তত আমি বেঁচে থাকতে হবে না।